Hello বন্ধুরা, আমি হচ্ছে জুলি আর আজকে আমি নিয়ে এসেছি বাসন্তী পোলাওয়ের রেসিপি। তো চলুন এবার এটাকে স্টার্ট করি। এই যে দেখতে পাচ্ছ আমি চালটা ভিজিয়ে রেখেছি, 30 মিনিট ধরে ভিজিয়ে রেখেছি। আর আরেকদিকে আমি জলটা বসিয়ে দেব। এই যে জল বসিয়ে দিয়েছি, দেখছো ডেকচিতে, হাফ ডেকচি আমি জল ভরে রেখেছি। এবার জলটা ফুটে উঠলে আমি এর মধ্যে চালটা দিয়ে দেবো। দেখুন জলটা ফুটে উঠেছে, এবার আমি চালটা অ্যাড করে দেবো এর মধ্যে। এই যে চাল দিয়ে দিচ্ছি। আচ্ছা, দুটো জিনিস স্কিপ হয়ে গেছে, আমি ওটা দেখাতে পারিনি ভিডিওতে। আমি এর মধ্যে 1 চামচ নুন আর 1 চামচ রিফাইন অয়েল দিয়েছি, যাতে চালটা ঝুরঝুরে হয় রিফাইনের জন্য। এই জন্য রিফাইন মানে সাদা তেল, তো আমি সাদা তেল 1 চামচ এখানে অ্যাড করেছি। এই যে বাসমতি রাইসটা দেখছো, এটা কিন্তু এরমই একটু শক্ত থাকতে হবে, খুব বেশি সেদ্ধ হয়ে গেলে পুরো তাহলে ওটা ভাতটা নষ্ট হয়ে যাবে, তাই জন্য 75% কুক করতে হবে। এই যে বড় একটা ঝাঁঝরি নিয়ে নিয়েছি, এবার ভাতটাকে ছেঁকে নিয়ে এর মধ্যে। ঝাঁঝরির নিচেও কিন্তু আমি একটা বাটি বসিয়েছি বড়, যাতে জলটা তার নিচে যায় আর ভাতটা ভালো করে ছেঁকে যায়। দেখুন আমি পোলাওয়ের জন্য কি কি নিয়ে নিয়েছি সব কিছু, ড্রাই ফ্রুটসগুলো আর এদিকে গরম মশলাগুলো সব এক এক করে ছাড়বো। এই যে ঘিটা নিয়েছি, রেড কাউ আমি ইউজ করি, খুব ভালো ঘিটা, তো আমি এই ঘিটা ইউজ করব। এই যে দিয়ে দিলাম ঘিটা, 3 চামচ ঘি দেবেন, আমি এখানে 3 চামচ ঘি দিয়েছি। এবার এক এক করে সব মশলাগুলো ছেড়ে দেব। এই যে দারচিনি দিলাম, এবার এখানে তেজপাতা দিলাম, এবার লবঙ্গ দেব, এরপর এলাচ দিলাম, এরপর কিশমিশ দেব, এবার কাজু দিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে হলুদ দিয়ে দেবো হাফ চামচ। basantipolau করছি, হলুদ তো দিতেই হবে, তো কালারটা হলুদ হলুদ আসবে কী করে, আমি কোনো Food কালার অ্যাড করি না, তো আমি হলুদ দিয়েই দিলাম। এইসব কিন্তু লো ফ্লেমেতেই করছি, কেননা হাই ফ্লেমে করলে এসব পুড়ে যাবে, তাই জন্য এগুলো লো ফ্লেমেতে করেই ভাজতে হবে। এরপর আমি গ্যাসটাকে বন্ধ করে দেব আর তারপর রাইসটাকে অ্যাড করব। এই যে দেখুন রাইসটা অ্যাড করছি, আমার কিন্তু গ্যাস বন্ধ করে দিয়েছি, গরম রয়েছে, তাই জন্য আমি এবার রাইসটা অ্যাড করে দিচ্ছি। সব সময় মনে রাখবেন গ্যাস বন্ধ করে রাইসটা অ্যাড করবেন, আর চিনি দিতে হবে, নুন দিতে হবে, সব গ্যাস বন্ধ করে, শুধু মশলাটাই ভাজতে হবে গ্যাস অন করে। আচ্ছা, আর একটা জিনিস বলে দিই, যে কটা ভাতের লেয়ার করব এখানে ততবার আমি মাঝে মাঝে চিনি দেব, যাতে এটা প্রত্যেক লেয়ারে ভালো করে মিক্স হয়ে যায় চিনিটা। এটা মিষ্টি পোলাও না, এর জন্য এরম করে তো অ্যাড করতেই হবে। তারপর লাস্টে আমি নুন অ্যাড করব, তাও আবার সামান্য নুন, একদম হালকা নুন অ্যাড করব। আর এই যে দেখছেন চিনিটাকে ভালো করে উল্টে পাল্টে মিক্স করে নিচ্ছি।
Our hearts beat to The city streets, we began to feel the
এবার আমি লাস্ট লেয়ারে চিনিটা অ্যাড করে দিচ্ছি। এই যে নুন দিয়ে দিলাম লাস্টে। তো এই চিনি নুন লাস্টে দিয়ে ভালো করে মিক্স করে তারপর আমি এটাকে ঢেকে দেব। তাহলে দেখছেন আমার মিষ্টি basantipolau রেডি হয়ে গেছে। তো চলুন আবার আমি নেক্সট আরেকটা রেসিপির সঙ্গে খুবই শিগগিরই আসছি। তাহলে আজকের জন্য টাটা।
city streets. We began to feel.